প্রিয় বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MTF islamic টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। হিমছড়ি পাহাড়ে ওঠার যাত্রা শুরু করলাম। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সিঁড়ি বেয়ে হিমছড়ি পাহাড়ে উঠতে হবে। হিমছড়ি পাহাড়ে আমরা উঠতেছি। এখানে আমরা আগে শুনতে পারছি এখানে ওঠা অত্যন্ত কষ্টকর ব্যাপার ছিল, এখনও কিন্তু কম নয়। যদিও আগে পাকা রাস্তা ছিল, সরি, আগে কাঁচা রাস্তা ছিল, এখন এটা পাকা রাস্তা হয়েছে। কিন্তু আসলে উঠতে উঠতেই ক্লান্ত হয়ে যাচ্ছি। আজকে 3 দিন থেকে শুধু দৌড়ের উপরে আছি। মোটামুটি অনেক দূর উপরে উঠতে হয়। সবাই উঠতেছে, কেউ কেউ রাস্তায় জিরাচ্ছে। আসলে উঠতে অনেক কষ্ট হয় ভাই, নামতে কষ্ট নেই। আমার এক ভাই বলছে নামতে কষ্ট নেই, কিন্তু উঠতে খুব কষ্ট হয়।
তাড়াতাড়ি নাম।
এছাড়াও মনে করেন আমরা 3 দিন পর্যন্ত বাইরেই আছি, আর কত ঘুরবো? ঘুরতে ঘুরতে একদম নোংরা ছোংরা হয়ে গেছি, ধুলা বালি। এ দেখুন কত দূর থেকে আসতেছি আমরা। তবে সবাই তার মনের ইচ্ছা পূরণ করার জন্য দেশে কোথায় কি কি আছে আসলে না ঘুরলে কিছু দেখা যায় না, তাই কষ্ট হলেও উঠতেছি। সকাল থেকে পাহাড়ে ওঠা নামা, বিভিন্ন জায়গায় গেলাম, এখন ক্লান্ত। মনটা কয় একটু জিরাই, কিন্তু জিরাবো ভাই, এই রাস্তায় জিরাতে গেলে রাস্তা বন্ধ হয়ে যাবে, জিরা যাবে না। অনেক দর্শনার্থীর ভিড় আছে। এ সুজন ভাই, আপনি আছিস কোথায়? সবাই উঠতেছে, বিভিন্ন রাস্তা দিয়ে উঠতেছে। ওঠো ওঠো। এ আমার এক ম্যাডাম উঠতে উঠতে ক্লান্ত হয়ে গেছে, আর উঠতে পারতেছে না। একটু জিরাই, 2 সেকেন্ড জিরাবো, 2 সেকেন্ড, বেশি জিরা যাবে না, সময়ের খুব অভাব। এই দেখো কত দূরে।
হ্যাঁ, একটু শান্তি পাইলাম। এখানে দাঁড়ানোর মতো একটু স্পেস আছে। তো যাই হোক, সবাই উঠছে আর নামছে, উঠছে আর নামছে। এর মাঝে কে যেন কি পাচ্ছে আর কে যেন কি খাচ্ছে, আসলে কিছুই বুঝতে পারতেছি না। এইখানে আপনি চাইলে বসে রেস্ট নিতে পারবেন। আমরা অনেক দূর থেকে আসছি ভাই, আজকে 3 দিন পর্যন্ত নোংরা সোংরা হয়ে গেছি, আর কত ঘুরবো। এই টুরিস্ট মানেই নাকি কষ্ট, আমি শুনতে পারছিলাম। আসলে তাই আজকে বাস্তব প্রমাণিত হলো যে যত ঘুরবেন, যত ঘুরবেন তত খালি কষ্ট করবেন, আর কোনো কিছু নেই।
প্রত্যেক দিন না,
ঘুরবেন আর শুধু কষ্ট। হ্যাঁ, তারপরেও ঘুরতে খুব মজা। যদি পকেটে টাকা থাকে খালি ঘুরবেন আর ঘুরবেন,
সব টাকা শেষ পকেটে।
মজা করবেন। এই ভাই বলতেছে কক্সবাজার এসে টাকা শেষ, আমারও একই দশা ভাই, আরও অল্প কিছু টাকা আছে, তাহলে কক্সবাজার ঘোরার টাকা শেষ হয়ে যাবে। দেখো কত মানুষ আসতেছে, আসলে দেখা দরকার আমার বাংলাদেশ এত সুন্দর, আসলে কখনো আসি নাই তো প্রথম আসছি। দেখুন দেখুন, খুব চমৎকার বাংলাদেশ, দেখতে হবে। যারা বিভিন্ন জায়গায় গ্রামগঞ্জে আছেন তারা হয়তো এই দৃশ্যগুলো দেখতে পারবেন না। MTF islamic টেলিভিশনের মাধ্যমে আপনাদেরকে দেখানো হচ্ছে। দেখুন কত হাজার হাজার দর্শনার্থী পর্যটক এসেছে। পাশেই সমুদ্র সৈকত, আবার সঙ্গে হচ্ছে এটা কার বললো? এই দেখুন কত সুন্দর দৃশ্য, সমুদ্রের সঙ্গে অ্যাটাচ করা, সবাই ছবি তুলতেছে। আপনিও ইচ্ছা করলে ছবি তুলতে পারবেন। আমারও ছবি তোলার খুব ইচ্ছে, কিন্তু আমার সময় কম, আমি শুধু হাঁটবো আর হাঁটবো, আমার ছবি তোলার সময় নাই। এই সবাই ছবি তুলতেছে দেখুন। এই সুজন ভাই, আমার এই সুজন ভাইটা খালি ভেজাল করে, একে মাঝে মাঝে হারিয়ে ফেলি। এই দেখেন সমুদ্র সৈকত, এইখানে আপনাদেরকে একটু দেখাই।
একটু ভাইরাল করে দেন।
এই যে দেখেন, এই ভাইকে দেখেন, এই যে আমার ভাইয়ের বাচ্চা কত সুন্দর, নরসিংদী থেকে আসছে ভাইয়েরা, এনাদেরকে একটু দেখেন।
আমরা নরসিংদী থেকে আসছি। হ্যাঁ, 3 দিন ধরে আসছি এখানে।
একই অবস্থা ভাই, হ্যাঁ আমরাও 3 দিন থেকে আসছি।
ভালো, খুব সুন্দর পরিবেশ,
বাবু তোমার কেমন লাগতেছে বলো?
আমার অনেক ভালো লাগছে।
মাশাআল্লাহ। খাওয়া দাওয়া করছো কিছু সকাল থেকে?
হ্যাঁ,
কি খেয়েছো?
পরোটা আর ডাল ভাজি, ডাল ভাজি আর
ডিম রুটি। মাশাআল্লাহ। এই যে উঠলে এত দূর, তোমার কেমন লাগলো? কষ্ট হচ্ছে না?
এদিকে তাকায় বলো।
এইখানে দেখো, এইখানে দিকে দেখো,
হ্যাঁ, কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
ভালো লাগছে। উঠতে কষ্ট হয়নি?
না।
আমার তো খুব কষ্ট হয়েছে, আমি একের গাটা ঘেমে টেমে গেছে একবারে।
তো যাই হোক, মাশাআল্লাহ, বাবুর জন্য দোয়া রাখবা যারা দেখতেছো। MTF islamic television. আমরা অবশ্য আমাদের টিম নিয়ে আসছি, প্রায় 200 লোক একসঙ্গে আসছি, 10টি গাড়ি। আমরা আপনাদেরকে দেখাবো সবগুলো ইনশাআল্লাহ কিছুক্ষণ পরে। আর কি টিম উপরে গেছে, তাদের সঙ্গে সাক্ষাৎ করি।
ঠিক আছে, ওকে ভাই, ভালো থাকবেন সবাই। কি কি চ্যানেল ভাই?
এটা Islamic television, MTF Islamic television YouTube channel. আমরা খুব দৌড়ের আছে, উপরে আছি। হিমছড়ি সমুদ্র সৈকত ঘেসে এসেছে। আমরা যদিও সময় কম, আমরা আরও প্রায় 3-4 দিন থাকবো। থাকতে থাকতে পকেটের টাকা সব শেষ হয়ে গেছে। আরও থাকবো, আরও থাকবো, আরও থাকবো, আরও ঘুরবো, আরও ঘুরবো, ঘুরতেই থাকবো, ঘুরতেই থাকবো। আরে টিয়া বলিস না আবার, এমনি টিয়া ডুয়া নাইকা, টিয়া ডুয়া পরে যাস না, টিয়া ডুয়া শেষ হয়ে গেছে। এই কেরা টুনটু নাই আবার মোবাইল এসে। হ্যালো হ্যালো, আরে হ্যালো, হ্যাঁ হ্যালো, হ্যাঁ ফোন আইছে, ফোন আইছে। কথা কইলেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখুন খালি একটার পর একটা সিঁড়ি, ওই যে ওইখান দেখুন ছবি তুলতেছে, বসার জায়গা আছে, অনেক লোক আশেপাশে ঘুরতেছে। আবার এই সুজন ভাই, এই কল আইছে, ধর কল ধরো, কল ধরো। ফোন ধরতেছে ভাই, ফোনে আগে কথা বলে নেই, তারপর বাকিটুকু আপনাদেরকে দেখাবো। এই আসুন দেখুন, আমরা প্রায় 200 লোক একসঙ্গে আসছি ভাই, 200 লোক, একদম ক্লান্ত পরিশ্রান্ত। সমুদ্র সৈকত ভ্রমণ, কক্সবাজার, ঢাকা থেকে একদম এ পর্যন্ত আপনাদেরকে সমস্ত ভিডিও তুলে ধরেছি, প্রায় 6 ঘন্টার ভিডিও আপনারা দেখতে পারবেন MTF Islamic টেলিভিশনের মাধ্যমে। অনেক দর্শনার্থী। আসলে আমাদের মাতৃভূমি বাংলাদেশ অনেক সুন্দর একটা দেশ। এই দেশ যারা আসলে দেখে নাই তারা মনে করে যে আসলে কিছুই নেই, কিন্তু আমাদের বাংলাদেশে অনেক কিছু আছে যা আমরা এখনও দেখিনি। আজকে প্রথম দেখে খুব ভালো লাগলো। তবে দেখতেই থাকবো, দেখতেই থাকবো, ঘুরতেই থাকবো, ঘুরতেই থাকবো, যতদিন পারি ঘুরবো। এই পাশে যাবো, দেখি, এসো এসো ভাই, এদিকে আও।
লকামটারি খুলে, লকাম খুলে এটা।
ছবি তুলবি কোথায়? এদিকে যাই দেখি কি অবস্থা। আমরা দেখি সামনের দিকে যাচ্ছি। এই যে সমুদ্র সৈকত দেখুন, সমুদ্র সঙ্গে লাগানো।
খালি ঘোরো আর ঘোরো, ঘুরতেই থাকো, ঘুরতেই থাকো। ঘুরতে ঘুরতে আমি একটু এখানে উপরে উঠবো। এই দেখুন, এই কত উঁচু, এটার মধ্যে উঠতে হবে। এটা কয়েকতলা আছে, আগে আপনাদেরকে দেখায় নেই। এই যে দেখুন, এটা হচ্ছে 1, 2, 3, 4 তলায় উঠবো, মানে চারতলায় উঠে আপনাদেরকে সমুদ্র একটু দেখাবো। তো দেখি আপনারা ই করেন, আমি একটু উঠে আসি। ও লক করে দিচ্ছে, আর দুঃখিত ভাই, এটি লক করা আছে যেহেতু আপনাদেরকে দেখাতে পারলাম না। আমরা একটু অন্যদিকে যাচ্ছি। ও চলমান না?
জি জি।
যাই হোক, আমরা আরও সুন্দর কিছু দেখবো। এটা চলমান অবস্থায় আছে। কেন ওদিক দিয়ে বাড়াবো না, রাস্তা আছে না?
ঝর্ণা কোন আনতে
এই চারা ঝর্ণা যাবো কোন দিক দিয়া?
এই ঝর্ণা কোন আনতে দেখো।
ঝর্ণার দিকে না নাকি? ঝর্ণাটা লেখা আছে তো কোন দিকে, ইয়ে পাইতেছি না ঝর্ণা।
কোন পাশে দেখি। সেরাগুলো যে সবগুলো গেছে গা।
গেছে তো, রাস্তা তো অবশ্যই আছে।
আরে ঝর্ণা কোন দিকে লেখা আছে না?
দৃশ্য তো অবশ্যই ঝর্ণা দৃশ্য দেওয়া আছে, কোন দিকে যেন ঝর্ণা। ভাই ঝর্ণা কোন দিকে দেখছেন?
জানি না, খালি শুনতেছি তো এদিকে।
খালি এদিকে শুনেন, আমরা তো এদিকে খালি শুনতেছি। এখন যাই দেখি কোথায় আছে, দেখা যাক। বিশাল পাহাড়।